ভয়ঙ্কর গল্পের নাম অন্ধকারের ডাক, পর্ব ছয়, অন্ধকারের ওপারে। শেষ ঘণ্টাধ্বনি মিলিয়ে যেতেই চারপাশে নেমে এলো এক অদ্ভুত নীরবতা। কবরগুলোর হাতগুলো হঠাৎ পাথরের মতো শক্ত হয়ে থেমে গেল, যেন সময়ই আটকে গেছে। কিন্তু কালো দরজাটা পুরোপুরি খুলে গেল, আর তার ভেতর থেকে বের হল এক শীতল বাতাস, যার মধ্যে ছিল হাজারো আত্মার কান্না। সোহেল অনুভব করল তার শরীর টেনে নেওয়া হচ্ছে ভেতরে। হাতের সাথে লেগে থাকা ঘণ্টাটা এখন জ্বলছে লাল আলোয়, আর প্রতিটা শিরার রগ সেই আলোয় দপদপ করছে। হঠাৎ আবার সে কণ্ঠ ভেসে এলো, বাবা, আমাকে বাঁচাও! সোহেল চিৎকার করে উঠল, মেয়ে, তুমি কোথায়? অন্ধকার থেকে একটি ছোট্ট ছায়া এগিয়ে এলো, প্রথমে অস্পষ্ট, তারপর পরিষ্কার। সত্যিই তার মেয়ের মুখ। সোহেল হতভম্ব হয়ে তাকিয়ে রইল। মেয়েটি হাত বাড়িয়ে বলল, বাবা, আমাকে এখান থেকে নিয়ে যাও, তারা আমাকে বন্দি করেছে। সোহেলের বুক ভেঙে গেল। কিন্তু হঠাৎই মেয়েটির চোখ দুটো রক্ত লাল হয়ে গেল, মুখ বিকৃত হয়ে ফিসফিস করে উঠল, না, তুমি আসছো আমাদের সাথে চিরতরে। এরপর পুরো অন্ধকার কাঁপতে শুরু করল। হাজারো ছায়া একসাথে ঝাঁপিয়ে পড়ল সোহেলের দিকে। সে প্রাণপণে প্রতিরোধ করল, কিন্তু ঘণ্টা এখন যেন ওদের হাতিয়ার হয়ে গেছে। প্রতিটা বাজনায় তার শরীর থেকে আলো নিভে যাচ্ছে, আত্মা দুর্বল হয়ে পড়ছে। ঠিক তখনই আকাশ চিরে এক ঝলক বিদ্যুৎ দেখা দিল। ঘণ্টার লাল আলো ভেঙে সাদা আলো ছড়িয়ে পড়ল। সেই আলোয় ছায়াগুলো চিৎকার করে পিছিয়ে গেল। সোহেল টের পেল, ঘণ্টার ভেতরে শুধু অন্ধকারের অভিশাপ নেই, আছে মুক্তির চাবিও। এক কণ্ঠ কানে এলো, শেষ সিদ্ধান্ত তোমার। তুমি যদি ঘণ্টা ভেঙে দাও, সব ছাড়া মুক্তি পাবে, কিন্তু তোমার আত্মাও হারাবে। সোহেল কাঁপা হাতে ঘণ্টার দিকে তাকালো। অন্ধকার টেনে নিচ্ছে, মেয়ের কান্না ডাকছে, আর আলো তাকে শেষবারের মতো শক্তি দিচ্ছে। সে কি নিজের আত্মা বিসর্জন দেবে সবকিছুকে মুক্ত করার জন্য, নাকি অন্ধকারে ডুবে যাবে চিরকালের জন্য? ঘণ্টাটা তার হাতে কেঁপে উঠল। টং টং। অন্ধকারের দরজা আরও বড় হয়ে খুলছে। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। অন্ধকারের ডাক, পর্ব সাত, আত্মার চুক্তি।